শ্রদ্ধা জ্ঞাপন করবেন রাজ্য কমিটির অন্যতম নেতৃত্ব কমরেড অলোকেশ দাস। শ্রদ্ধা জ্ঞাপন করবেন রাজ্য কমিটি।
আমাদের ইতিহাসের মধ্যে যে আকর আছে প্রগতির, সাহিত্যের, শিক্ষার, সমাজ সংস্কারের, সংস্কৃতির যে উপাদান আছে, কৃষক আন্দোলনের, কৃষকের মর্ম যন্ত্রণার, সেগুলোকে আহরণ করতে হয় আজকের দিনকে আমাদের এই মানুষগুলোকে বাঁচানোর জন্য, সে মানুষের ঐক্য সম্প্রীতি বাঁচানোর জন্য, দেশটাকে বাঁচানোর জন্য, দেশের অর্থনীতিকে বাঁচানোর জন্য, রাজনীতিকে বাঁচানোর জন্য। বাংলা বাঁচাও অভিযান যখন আমরা করছি, তার সূত্রপাত কাল থেকে হবে তুফানগঞ্জ থেকে, কিন্তু আজকে তার কার্টেন রেজার, এই জন্যই পঞ্চানন বর্মার ভিটা, এই জন্যই দাঁড়িয়ে আব্বাসউদ্দিনের ভিটে যাওয়া, এই জন্য নিবারণ পণ্ডিতকে স্মরণ করা।
এবারে শ্রদ্ধা জ্ঞাপন করবেন আমাদের পার্টি।
আমরা আমাদের অনুষ্ঠান এক্ষুনি শুরু করব।
জ্ঞাপন করবেন রাজ্য কমিটির অন্যতম নেতৃত্ব কমরেড ময়ূখ বিশ্বাস।
আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড আকাশ রায় চৌধুরী, পার্টির কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য কমরেড মিনা।
এবারে শ্রদ্ধা জ্ঞাপন করবেন আমাদের পার্টির জেলা সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য কমরেড মকসুদুল।